আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকের আমাদের আলোচনার বিষয় অধ্যায় 2 লেনদেন এবং ক্লাস নাম্বার 2। যারা ক্লাস 1 দেখোনি এখনও তারা এখনই ক্লাস 1 দেখে আসো। আজকে আমরা অধ্যায়ের মধ্যে একটি কাজ দেওয়া আছে, এই কাজের সমাধান করব এবং বহু নির্বাচনী যে প্রশ্নগুলো রয়েছে সেগুলোর সমাধান দেখাবো। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক। তোমাদের বইয়ের 16 নম্বর পেজে একটি কাজ দেওয়া আছে যে হিসাব সমীকরণে নিম্নোক্ত লেনদেনসমূহের প্রভাব দেখাও। আমাদের কিছু লেনদেন দিয়েছে, এই লেনদেনসমূহ দেখো, এই লেনদেনসমূহের প্রভাব হিসাব সমীকরণে দেখাতে হবে। প্রথমে আমরা আমাদের একটা ছক কেটে নিব। দেখো এখানে যে তোমাদের যে ছক, এক পাশে সম্পদ, প্রথমে আমরা তারিখ দিব, ছকের তারিখ দিব, তারপরে এক পাশে সম্পদ সমান দায় প্লাস মালিকানা সত্ত্ব। তো এটা কিন্তু তোমরা উদাহরণেও একটা উদাহরণ সলিউশন করে দেওয়া আছে তোমাদের বইতে, ওই উদাহরণের যে সলিউশনটা করে দেওয়া আছে ওইখান থেকে কিন্তু তোমরা এই ছকটি পাবে এবং আমি যেটা দিয়েছি এটা থেকেও তোমরা শিখতে পারবে। তো দেখো, জনাব নার্গিস আক্তার মার্চ 1, 2017 তারিখে নার্গিস টেলার্স নামে নিম্নোক্ত লেনদেনসমূহ সম্পন্ন হয়। আচ্ছা, মার্চ মাসের 1 তারিখে কি লেনদেন হয় দেখো, 20,000 টাকা মূলধনস্বরূপ বিনিয়োগ করা হলো। তাহলে মূলধন হিসেবে 20,000 টাকা বিনিয়োগ করেছে। তো এখানে আমাদের সম্পদ পাশে দেখো 20,000 টাকা দিয়েছি, যেহেতু মূলধন বিনিয়োগ করলে আমরা ক্যাশ পেয়েছি, টাকা পেয়েছি, নগদ টাকা 20,000 টাকা, এই কারণে নগদের পাশে 20,000 দিয়েছি। তাহলে সম্পদ যদি 20,000 বাড়ে তাহলে এ পাশেও 20,000 বাড়বে, হয় দায় 20,000 বাড়বে, না হলে মালিকানা সত্ত্ব 20,000 বাড়বে। তাহলে আমাদের মূলধন দিলে মালিকানা সত্ত্ব বাড়ে, মূলধন দিলে মালিকানা সত্ত্ব বাড়ে, তাহলে মালিকানা সত্ত্ব 20,000 বেড়েছে। মার্চ মাসের 3 তারিখের লেনদেনটা দেখি যে মার্চ মাসের দোকান ভাড়া পরিশোধ করা হলো 5,000 টাকা। তাহলে দোকান ভাড়া যে পরিশোধ করলাম, আমাদের নগদ টাকা চলে গিয়েছে, এই কারণে নগদ 5,000 টাকা আমরা নেগেটিভ দিলাম বা বাদ দিলাম। যেগুলো বাদ দিব সেটা ব্র্যাকেটের মধ্যে দিয়েছি দেখো, আর যেগুলো যোগ করব সেটা ব্র্যাকেট ছাড়াই দিয়েছি। তাহলে আমরা দোকান ভাড়া পরিশোধ করলাম 5,000 টাকা দিয়ে, নগদ 5,000 টাকা চলে গেল, তাই নগদ 5,000 টাকা বাদ দিয়ে দিলাম এবং মালিকানা সত্ত্ব দেখো 5,000 কমেছে। এটা একটা খরচ, এই যে মন্তব্যের ঘরে লিখেছে ভাড়া খরচ। তাহলে খরচ যখন হবে তখন অবশ্যই আমাদের মালিকানা সত্ত্ব কমে যাবে। মালিকানা সত্ত্বকে আমরা যে এক্সপ্যান্ড করেছিলাম, আমরা যে মালিকানা সত্ত্বকে চারটা বিষয় মালিকানা সত্ত্বের মধ্যে আসে, দুইটা যোগ হয় এবং দুইটা বিয়োগ হয়। তো আমাদের খরচ এবং উত্তোলন এই দুইটা মালিকানা সত্ত্ব থেকে বাদ যায় এবং আমাদের আয় এবং মূলধন, অতিরিক্ত মূলধন যদি থাকে তাহলে মালিকানা সত্ত্বের সাথে যোগ হয়। তাহলে এখানে খরচের কারণে দেখো 5,000 মালিকানা সত্ত্ব কমে গিয়েছে। মার্চ মাসের 9 তারিখের লেনদেনটা দেখি, নগদে সেলাই মেশিন ক্রয় করা হলো 15,000 টাকার। তাহলে নগদে যেহেতু ক্রয় করা হয়েছে, নগদ 15,000 টাকা আমাদের চলে গিয়েছে, নগদ 15,000 টাকা চলে গিয়েছে। এবং আমাদের সেলাই মেশিন এটা একটি সম্পদ, এই 15,000 টাকা সম্পদ আমরা পেয়েছি, এই কারণে 15,000 টাকা সম্পদ চলে গিয়েছে, আবার 15,000 টাকা সেলাই মেশিন নামক সম্পদ আমাদের কাছে এসেছে। তাহলে দুপাশে, এক পাশে কিন্তু হয়েছে এবার সম্পদ বাড়ছে এবং সম্পদ কমেছে, এর ফলে দুই পাশে কিন্তু সমান রয়েছে। আমাদের সবসময় খেয়াল রাখতে হবে প্রতিটি লেনদেন এর প্রভাব যখন আমরা হিসাব সমীকরণে দেখাবো তখন কিন্তু অবশ্যই আমাদের দুপাশ সমান হতে হবে। প্রত্যেকটি লেনদেনের আমরা যখন হিসাব সমীকরণে দেখাবো সেই দেখানোর পরে কিন্তু অবশ্যই দুই পাশ সমান থাকতে হবে। মার্চ মাসের 14 তারিখে দেখি কাপড় সেলাই বাবদ মজুরি আদায় 2,000 টাকা। তাহলে এটা আমাদের আয়, সেবা আয়। তাহলে 2,000 টাকা মজুরি যেহেতু আদায় করেছে, তাহলে 2,000 টাকা আমরা পেয়েছি ক্যাশ 2,000 টাকা বা নগদ 2,000 টাকা যোগ হবে। এবং আমাদের যেহেতু আয় বাড়লে আমরা মালিকানা সত্ত্ব বাড়াই, তাহলে 2,000 টাকা মালিকানা সত্ত্ব বাড়বে। ওই যে মালিকানা সত্ত্বের মধ্যে আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে, আবার ব্যয় বাড়লে মালিকানা সত্ত্ব কমে। যদি উত্তোলন বাড়ে বা উত্তোলন হয় তাহলে মালিকানা সত্ত্ব কমবে, এবং যদি অতিরিক্ত মূলধন বা মূলধন আসে তাহলে মালিকানা সত্ত্ব বাড়বে, এটা তোমরা মনে রাখবে। তাহলে দেখো এটার মন্তব্য লিখেছি সেবা আয় কি বাবদ পেয়েছি, সেবা আয় বাবদ 2,000 টাকা নগদ এবং মালিকানা সত্ত্ব যেহেতু আয় বেড়েছে মালিকানা সত্ত্ব বেড়েছে। মার্চ মাসের 17 তারিখের লেনদেনটা দেখো, দোকানের প্রচারণা বাবদ ব্যয় 1,000 টাকা। তাহলে দোকানের যে প্রচারণা, এটাকে আমরা বিজ্ঞাপন বলি, যে কোনো প্রচারণা বিজ্ঞাপন খরচ। তাহলে বিজ্ঞাপন খরচ 1,000 টাকা। তো আমাদের 1,000 টাকা চলে গিয়েছে, আমাদের নগদে ধরেছি যেহেতু বাকিতে বলা নাই, ব্যয় হয়েছে, তো 1,000 টাকা নগদ চলে গিয়েছে। এবং যেহেতু ব্যয় বেড়েছে বিজ্ঞাপন খরচ, তাই 1,000 টাকা মালিকানা সত্ত্ব থেকে বাদ দিয়েছি। মার্চ মাসের 22 তারিখের লেনদেনটা দেখি, গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য 1,500 টাকা।
আগে বলেছিলাম মজুরি আদায় 2000 টাকা, এটা মার্চের 14 তারিখে, যেটা আমরা নগদে দেখিয়েছি। দেখো মার্চের 14 তারিখে নগদে 2000 টাকা, এখানে বলা ছিল মজুরি বাবদ আদায় 2000 টাকা মার্চের 14 তারিখে। মার্চের 22 তারিখে এসে বলেছে গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য 1500 টাকা। প্রাপ্য এই কথাটা কিন্তু আগে বুঝতে হবে। একটা হচ্ছে প্রাপ্ত, এখানে দেখো তোমরা প্রাপ্ত পয়রাফলা আঁকা প্রাপ্ত, আর একটা হচ্ছে প্রাপ্য, এখানে যে কথাটা বলা রয়েছে তোমাদের প্রশ্নে, এই দুইটা কিন্তু এক কথা নয়। প্রাপ্ত বলতে বোঝায় আমি পেয়েছি, যেটা আমার হাতে এসেছে বা যেটা পেয়ে গিয়েছি, আর প্রাপ্য হচ্ছে আমার যেটা পাওনা হয়েছে কিন্তু এখনো আমি পাইনি, আমি পাবো, আমার পাওনা আছে। আচ্ছা, তাহলে আমি যে সেলাই করে দিয়েছি কাপড়, এর জন্য মজুরি বাবদ আমি 1500 টাকা পাবো কিন্তু পাইনি। এটাকেও আমাদেরকে সেবা, এটা সেবা আয় বাবদ হয়েছে, সেবা আয় হয়েছে, সেবা আয় হয়েছে, আয় এই জন্য মালিকানা সত্ত্ব 1500 টাকা বেড়েছে। যেহেতু এটা পাইনি, পাবো, তাহলে দেনাদার। আমরা যদি কারো কাছে টাকা পাই বিক্রির সময়, যদি কোনো দ্রব্য বিক্রি করি বা কোনো সেবা প্রদান করি বাকিতে, তাহলে আমরা দেনাদার বাড়াই বা দেনাদারের সাথে যোগ হয়, দেনাদার ডেবিট হয়। 1500 টাকা আমাদের দেনাদার ডেবিট হয়েছে বা যোগ হয়েছে। আচ্ছা, মার্চের 25 তারিখের লেনদেন দেখি। সেলাই মেশিন মেরামত করা হলো 300 টাকার। আমাদের সেলাই মেশিন নষ্ট হয়ে গিয়েছে, তো এটা মেরামত করা হলো 300 টাকার। তাহলে আমাদের 300 টাকা চলে গেল, এই কারণে নগদ থেকে 300 টাকা বাদ দিলাম। এবং মেরামত যেহেতু একটা খরচ, সেহেতু এটা মালিকানা সত্ত্বকে কমাবে, সে কারণে মালিকানা সত্ত্ব থেকে 300 টাকা বাদ দিলাম। মার্চের 30 এবং লাস্টে বলা আছে 22 তারিখে বিলের অর্থ আদায় 1200 টাকা। তাহলে 22 তারিখ দেখে আসি। 22 তারিখ বলেছে গ্রাহক হতে সেলাইয়ের মজুরি বাবদ প্রাপ্য 1500 টাকা। আমাদের যে 1500 টাকা পাওনা ছিল, যেটা আমরা এই যে দেনাদারের মধ্যে লিখেছি মার্চের 22 তারিখে, মার্চের 30 তারিখে এসে বলেছে যে 22 তারিখের বিলের অর্থ অর্থাৎ 1500 টাকার অর্থ আদায় 1200 টাকা। তাহলে আমাদের 1200 টাকা একজনের কাছে পাইতাম, সেই অর্থের মধ্যে 1200 টাকা 1500 টাকা আমরা পাইতাম, সেই অর্থের মধ্যে 1200 টাকা আমরা পেয়েছি। তাহলে আমরা যেহেতু টাকা পেয়েছি, আমরা নগদে যোগ করে দিব 1200 টাকা। এবং আমাদের কি কমেছে? আমাদের দেনাদার যে 1500 টাকা ছিল, এখন কি 1500 টাকা থাকবে? থাকবে না, কারণ আমি তো পাইতাম 1500 টাকা, এখন 1200 টাকা পেয়ে গেছি, আর 300 টাকা থাকবে। তাহলে 1200 টাকা আমাদের দেনাদার কমে যাবে। দেখো এই 1500 পজিটিভ আছে বা যোগ আছে, এখান থেকে বিয়োগ 1200 করে দিলে আমাদের কিন্তু 300 টাকা থাকে। তো এই ছিল আমাদের সম্পদ, দায় এবং মালিকানা সত্ত্বে, অর্থাৎ হিসাব সমীকরণে এই লেনদেন সমূহের প্রভাব। এখন আমরা বইতে চলে আসলাম, আমরা এই কাজটা সমাধান করে ফেলেছি। এখন দেখি আমরা নিচের দিকে যাই। এখানে কিছু ব্যবসায়ের দলিলপত্রের যেমন চালান, voucher, cash memo, bill, debit note, credit note, VAT চালান ইত্যাদি সম্পর্কে বলা হয়েছে যে এই জিনিসগুলো আসলে কি এবং কারা ব্যবহার করে। তো তোমরা দেখো প্রথমে চালানের কথা বলা হয়েছে, তো এগুলো তোমরা একবার পড়লেই বুঝতে পারবে। ভাউচারের কথা বলা হয়েছে, ডেবিট ভাউচার, ক্রেডিট ভাউচার, আবার আমাদের ডেবিট নোট, ক্রেডিট নোট আছে, ক্যাশ মেমো আছে, ডেবিট নোট আছে, ক্রেডিট নোট আছে। তো এগুলো তোমরা একবার পড়লেই আশা করি বুঝতে পারবে। এখন আমরা চলে আসলাম অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন সমাধানে। এক নম্বর প্রশ্নে রয়েছে, একটি ব্যবসায়ের জন্য লেনদেন বোঝাবে না, মানে কোনটি লেনদেন নয়। লেনদেন নয় তানিয়ার নিকট 2000 টাকার পণ্য ক্রয়ের ফরমায়েশ প্রদান, যেহেতু এটা অর্ডার করেছে, ফরমায়েশ প্রদান করেছে, এটা এখনো লেনদেন হয়নি। 2 নম্বর প্রশ্ন, লেনদেন সংক্রান্ত ঘটনা দৃশ্যমান হতে পারে, হ্যাঁ হতে পারে। অদৃশ্যমান হতে পারে, হ্যাঁ হতে পারে। কখনোই দৃশ্যমান নয়, না এটা ঠিক নয়। 1 এবং 2 সঠিক, তাহলে ক অ্যান্সার। ডেবিট নোট ব্যবহৃত হয়, ডেবিট নোট ব্যবহৃত হয়, তোমরা উপরের ওই টপিকগুলো পড়লে এটা সহজে বুঝতে পারবে। 3 নম্বর প্রশ্ন, ধারে ক্রয়কৃত পণ্য ফেরত পাঠানোর ক্ষেত্রে। দেখো 4 নম্বর প্রশ্ন, এ সমান এল প্লাস ই সমীকরণটির ই উপাদানটি কি নির্দেশ করে? এটা খুবই সহজ, ই মানে ইকুইটি বা মালিকানা সত্ত্ব। নিচের তথ্য থেকে 5, 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দাও। মনির ট্রেডার্স 1 জানুয়ারি 2017 তারিখে 50,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করেন। বিক্রয়কৃত 10,000 টাকার পণ্যের মধ্যে 3,000 টাকার পণ্য ফেরত এসেছে। তিনি ব্যক্তিগতভাবে একটি স্কুলে 2,000 টাকা অনুদান দিলেন। তো এখান থেকে আমাদের 5, 6 এবং 7 নম্বর প্রশ্নের উত্তর দিতে হবে। একটা কেস দিয়েছে এখানে। তো প্রথমে দেখি 5 নম্বরে কি বলেছে, 50,000 টাকা নিয়ে ব্যবসা শুরু করায় হিসাব সমীকরণের কোন উপাদান প্রভাব পড়বে? তাহলে ব্যবসা শুরু করলে অবশ্যই সম্পদ আমাদের এবং মালিকানা সত্ত্বে প্রভাব পড়বে। 6 নম্বর প্রশ্নে দেখো 3,000 টাকার লেনদেনটির জন্য, 3,000 টাকার কি লেনদেন, যে বিক্রয়কৃত 10,000 টাকার পণ্যের মধ্যে 3,000 টাকার পণ্য ফেরত এসেছে। তাহলে 3,000 টাকা লেনদেনটির জন্য মনির ট্রেডার্স যে নোট প্রস্তুত করে তা হলো ক্রেডিট নোট। বিক্রেতা ক্রেডিট নোট তৈরি করে আর ক্রেতা ডেবিট নোট তৈরি করে। যেহেতু মনির এখানে বিক্রেতা, তাহলে ক্রেডিট নোট তৈরি করবে। 7 নম্বর প্রশ্ন, স্কুলে 2000 টাকার অনুদান দেওয়ায় ব্যবসার পরিবর্তন হবে না? কোনো পরিবর্তন হবে না, ব্যবসায় প্রভাব পড়বে না, কারণ এটা বলাই আছে দেখো ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত কোনো কাজ ব্যবসা কোনো পরিবর্তন বা কোনো প্রভাব পড়বে না। 8 নম্বর প্রশ্নে বলা আছে ব্যক্তিগত প্রয়োজনে নগদ অর্থ উত্তোলন। এই লেনদেন ফলে হিসাব সমীকরণের ব্যক্তিগত প্রয়োজন নগদ অর্থ উত্তোলন, তাহলে উত্তোলন করলে আমাদের সম্পদ হ্রাস পাবে। হ্যাঁ, উত্তোলন করলে সম্পদ হ্রাস পাবে এবং দায় হ্রাস পাবে না, এটা সঠিক নয়, মালিকানা সত্ত্ব হ্রাস পাবে। তাহলে 1 এবং 3, তাহলে সঠিক উত্তর খ। লেনদেনের দ্বারা মোট সম্পদ হ্রাস পেলে মালিকানা সত্ত্ব হ্রাস পাবে, হ্যাঁ এটা সঠিক। মোট সম্পদ বৃদ্ধি পেলে মোট সম্পদ হ্রাস পাবে না, যদি মোট সম্পদ বৃদ্ধি পায় মোট সম্পদ হ্রাস পায় তাহলে দুপাশ সমান হবে না। একটি সম্পদ বৃদ্ধি পেলে অপর একটি সম্পদ হ্রাস পাবে, পেতে পারে। 1 এবং 3 সঠিক। নিচের কোনটি সঠিক? এ সমান এল প্লাস ই জানি আমরা, তো এটা সঠিক না, এল মাইনাস ই। এ সমান এল প্লাস ই, এটা সঠিক। এটা দেখো আমরা এ সমান এল প্লাস ই, আমাদের হিসাব সমীকরণ এটা। এখন আমরা যদি এল কে এ এর পাশে নিয়ে যাই, এ মাইনাস এল সমান সমান ই থাকে, তাহলে দেখো এটা আর এটা কিন্তু সেম, শুধুমাত্র এ মাইনাস এল এ পাশে এবং ই এ পাশে, তাহলে সঠিক উত্তর এটা। তো আজকের ক্লাসে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো সমাধান করলাম এবং আমাদের যে একটি কাজ দেওয়া ছিল 16 নম্বর পেজে কাজটি সমাধান করলাম। আশা করি তোমরা আজকের ক্লাসে এই দুইটা বিষয় বুঝতে পেরেছো। আগামী ক্লাসে আমাদের যে সৃজনশীল প্রশ্নগুলো রয়েছে এর সমাধান করে দিব আমরা। তো আজকের ক্লাসে যদি কিছু না বুঝো বা তোমাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে এবং আগামী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবে।